কি আমরা সংসদীয় মন্ত্রীর মুখে গতকাল বিধানসভা অধিবেশন চলাকালীন বিরোধী দলীয় নেতা জিতেন্দ্র চৌধুরীর জাত তুলে যেভাবে আক্রমণ করেছে, সেটা থেকে বোঝা যায় কি আরএসএস এবং তার দল বিজেপি গোটা ত্রিপুরা রাজ্যে কি চাইছে, উপজাতি অংশের মানুষকে ওরা কি নজরে দেখে, সেটা কালকে প্রকাশ্যে মানুষ দিনের আলোয় আলোর মতন মানুষের সামনে হাজির হয়েছে।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
এটা আমার আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। হ্যাঁ, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন। এটা ওনার জাতের পরিচয় দিয়েছে, ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়।
এটা আমার
আমরা দেখেছি এই যে আক্রমণ বিজেপি আরএসএস করছে, এই আক্রমণ খালি ত্রিপুরাতে সীমাবদ্ধতা না, সর্বদাই এসটি এসসি ওবিসি বিরোধী। এবং তার পাশাপাশি আমরা এতটুকু বলতে পারি, বর্তমান ত্রিপুরা রাজ্যে যেই অবস্থা চলছে, এই অবস্থাকে ঘোলাটে করার জন্যে চেষ্টা করছে এই আরএসএস বিজেপি। যেই দল বিজেপির শরিক হয়ে বিধানসভায় আছে, যারা পয়লা জাতি উলো পার্টির কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছিল এবং তিপ্রাসা বলে নিজেকে পরিচয় দেয়, তার দলের লোক ওই বিধানসভায় ছিলেন। এবং যারা গ্রেটার যারা তিপ্রাল্যান্ডের স্লোগানধারী ওরাও ছিলেন। কিছু লোক হাসছিল, কিছু লোক চুপ থেকে ওদেরকে সমর্থন যোগাচ্ছিল। আমরা বুঝতে পারছি টিওয়াইএফ এবং ডিওয়াইএফ, এসএফআই, টিএসইউ কি এরা খালি উপজাতি দরদি, খালি মুখেই, এরা টাকা এবং যে ক্ষমতা কাছে ওরা নির্লস, ওরা ক্ষমতার কাছে ওরা এবং টাকার কাছে ওরা বিক্রি হয়ে গেছে। আমরা বিগত দিনের বহুত কিছু ঘটনা ত্রিপুরা রাজ্যে দেখেছি, যে ঘটনাগুলিকে কেন্দ্র করে একদিক দিয়ে তিপ্রামথা উপজাতিদেরকে সুড়সুড়ি দেয় পুষ্পবন্তের প্যালেসের নাম দিয়ে। যে সুড়সুড়িটা যখন দেয় তখন মনে হয় কি তিপ্রা মথা কারোর ব্যক্তিগত দল। পরবর্তী সময়ে এই দলের নেতা বলে কি টাকা দিয়ে নাকি পুষ্পবন্ত প্যালেসের সমঝোতা হয়ে গেছে। মানে বোঝা যাচ্ছে ত্রিপুরা রাজ্যের কৃষ্টি সংস্কৃতি যা আছে সবকিছু টাকার বিনিময়ে সেটেল হয়ে যায়, যাওয়া সম্ভব এই ট্রিপল ইঞ্জিনের সরকারে। এডিসিতে কি চলছে? অনাহার অর্ধাহারে মানুষ জীবন জীবিকা ব্যথিত করছে। স্কুল কলেজের অবস্থা খুব বেহাল, পানীয় জলের সংকট, শিক্ষকের সংকট, উপজাতি ছেলে মেয়েরা হতাশ হয়ে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে গেছে। তার জন্যে মথার যে সুপ্রিমো তার মুখে আমরা এইসব ব্যাপারে কোনো কথা বলি না, শুনি না। আমরা শুনি খালি তিপ্রাসাদের কথা, আমরা শুনি না কি ত্রিপুরা রাজ্যের যে এক লক্ষেরও বেশি উপজাতি শিক্ষিত যুবক যুবতী রয়েছে যারা এখন কাজের জন্য হন্য হয়ে করছে, ওদের বিষয়ে ওদের কোনো কথা নেই। তা আমরা এই যে বর্তমান পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে চলছে, একটা উস্কানি পরিবেশ চলছে, স্বয়ং বিধানসভার ভিতর থেকে শুরু করে বাইরে আক্রমণের পরিবেশ চলছে, এই থেকে বেরিয়ে আসার জন্যে সকল গণতন্ত্রপ্রিয় ধর্মনিরপেক্ষ আ আপামর জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা টিওয়াইএফ ডিওয়াইএফ কে সমর্থন যোগান। আমরা এই সবের বিরুদ্ধে আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে যাচ্ছি।